পৃথিবীর যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন, আর ভালো থাকতেই হবে। কেন আমার চ্যানেলে পরীক্ষিত ভিডিওগুলো আমি সবসময় দিয়ে থাকি, আর এই ভিডিও দিয়ে যে আপনারা কাজ করছেন, কমেন্টে লিখছেন, আমার খুব ভালো লাগে যে আপনারা সফলতা অর্জন করতে পেরেছেন। হ্যাঁ, যারা আমার এই চ্যানেলের ভিডিও দেখে কাজ করে সফলতা অর্জন করতে পারবে না, আমার মনে হয় না যে তারা কবিরাজি কাজ জগতে করতে পারবে। কারণ আমি আপনাদের সাথে সরাসরি সবসময় অফলাইনেও কথা বলি, যারা ফোন করেন, আমার কোনো অ্যাসিস্ট্যান্ট নেই। আর অনেক সময় কথা বলতে পারি না, কারণ ফ্রি থাকি না। তো আপনাদেরকে বলি, যারা আমার সাথে কথা বলতে চাইছেন, অফলাইনে কথা বলবেন, তারা অবশ্যই আগে ভয়েস দিবেন। ভিডিও স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে না, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে, সেখানে গিয়ে আপনার ভয়েস দিবেন। আপনার ভয়েস শুনে আমি আপনাকে সময় নির্ধারণ করে দিব, ঠিক আছে? তো বন্ধুরা, আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এটা হলো অত্যন্ত পাওয়ারফুল একটি বিষয়, পরিসাধনা। এই পরিসাধনাটি অনেকেই চেয়েছেন, তো সেদিকে লক্ষ্য করে আজকে এই সাধনার বিষয়টা নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। সাধনাটি কিভাবে আপনারা করবেন, খুব সহজে আপনারা করতে পারবেন। এই সাধনাটি খুব সহজ এবং সরল সাধনা, যে কোনো মানুষ এই সাধনাটি করতে পারবেন। তো বন্ধুরা, এই পাওয়ারফুল সাধনাটি করতে হলে ভিডিওটি পরিপূর্ণরায় আপনাদের দেখতে হবে, একটু একটু করে বুঝতে হবে আগে। আপনি না বুঝে কিন্তু কোনো কাজ করলে কাজ হয় না, কারণ তন্ত্র জগতে সর্বপ্রধান মন্ত্রর শক্তি, যন্ত্রের শক্তি হলো নিয়ম। সেই নিয়মে যদি কোথাও ভুল থাকে, আর যদি আপনি ভুল নিয়মে কাজ করেন, আপনার কাজে সফলতা আসবে না। একই মন্ত্র বা একই যন্ত্র দিয়ে একজনের কাজ হয়, আরেকজনের কাজ হয় না। কেন হয় না? সেই নিয়ম পালন করেছে, হয়েছে, সেই নিয়ম পালন করতে পারে না অন্যজন, তারটা হয়নি। তো এখানে প্রশ্ন আসে, অনেকে বলেন যে গুরুজি আমার কাজ তো হচ্ছে না। কেন হচ্ছে না? আপনি নিজেই পরিস্থিতি হতে পারেননি, তাই আপনার কাজ হচ্ছে না। তো আমি বলবো আপনি নিজে প্রস্তুত হন, তারপরে কাজগুলি সঠিক নিয়ম মতন করেন, দেখবেন কাজ হয়ে যাবে হান্ড্রেডে হান্ড্রেড। তো যাই হোক বন্ধুরা, আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করবো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, পরিসাধনা। মাত্র তাও একদিন। কিভাবে কাজটি করবেন? খুব সংক্ষিপ্ত আকারে করবেন। তো এই কাজটি কিভাবে করবেন সে বিষয়ে জানতে হলে পুরোপূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন, আমি আলোচনা করছি, কিন্তু সেই মূলে যাওয়ার আগে আর একটি কথা আপনাদেরকে বলবো। এই মুহূর্তে যারা নূতন আমার দর্শক শ্রোতা এবং সাবস্ক্রাইব আমার ভিউয়ার্স আছেন, যারা ভিডিও দেখছেন, তাদেরকে বলবো, আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণ চ্যানেল। এই চ্যানেলে তন্ত্রমন্ত্র, যন্ত্র, গাছগাছড়াই, রোগমুক্তি, বান বিদ্যাসন, বশীকরণ, উচ্চটান, মারণ থেকে শুরু করে ভালোমন্দ সব ধরনের ভিডিওগুলো আমি আপলোড করে থাকি আপনাদের জন্য। পাওয়ারফুল সাধনাগুলি দিয়ে থাকি। এইভাবে যে সাধনা, জিন, ভূত, জিন, পরী, প্রেত, কালী, সব ধরনের সাধনা আমি আপনাদেরকে দিয়ে থাকি। তো এইভাবে যদি এই যে বিনামূল্যে আমি আপনাদের প্রশিক্ষণ দিয়ে থাকি, এই ভিডিওগুলি যে আপনারা চান সরাসরি আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে দিন। তাহলে এই ভিডিওগুলো আমি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে যাবে। আপনি কি চান না আমার ভিডিও সবার আগে? অবশ্যই চান, সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, সেদিকে কথা না বাড়িয়ে চলুন আমরা মূলে চলে যাই। তো বিগত বহুদিন যাবৎ আমার এক সাবস্ক্রাইবার বন্ধু অনেকেই বা আরো দুই একজন দেখলাম যে পরিপূর্ণটা খেয়াল নেই আমার, বেশ কয়েকজন আমাকে বলেছেন, গুরুজি একটি পরিসাধনা দিন, আমরা একটি পরিসাধনা করতে চাই। তো বেশ ভালো কথা, পরিসাধনা করতে চাচ্ছেন, তো সেই জন্য আমি আজকে পরিসাধনা নিয়ে আপনাদের সামনে হাজির হই। এই সাধনাটি আহ যে করবেন খুব সহজে করতে পারবেন। তো এই সাধনাটি করতে কি লাগবে? এই সাধনাটি করতে খুব স্যাম্পলিং কিছুই লাগবে না, কিছুই লাগবে না। শুদ্ধ আসনে সুন্দরভাবে পবিত্র আসনে বসবেন। আসনের মুখ অবশ্যই পশ্চিম দিকে হতে হবে। পশ্চিম দিকে মুখ করে বসবেন আপনি, পবিত্র আসনে বসবেন, সাদা আসনে বসবেন, সাদা কাপড় পরিধান করবেন, পরিষ্কার কাপড় পরিধান করবেন, নিজের দেহটাকে পবিত্র করে নেবেন। আতর গোলাপ সুগন্ধি দেহে ছিটিয়ে নেবেন, আতর গোলাপ সুগন্ধি ভালো করে ঘরে অভিমন্ত্র ছিটিয়ে নেবেন। যে আসনে আপনি বসবেন, নির্জন একটি ঘরের ভিতরে বসতে হবে আপনার। কেউ চিল্লাপাল্লা করলে আপনার সাইড থেকে আপনাকে ডাকাডাকি করলে কিন্তু আপনার কাজে বেঘাত ঘটে যাবে, নয়তো আপনারও ক্ষতি হতে পারে। সাবধানের সাথে কাজ করতে হবে, কাউকে জানিয়ে করা যাবে না, গোপনভাবে এই কাজটি করতে হবে আপনার। তো বন্ধুরা, এই কাজটি যখন করবেন আপনি, এই কাজটি করতে আপনার কি জিনিসের প্রয়োজন সেই বিষয়টা বলে দিচ্ছি, মনোযোগ সহকারে শুনে নিন। তবে একটা কথা মনে রাখতে হবে, ভুলে গেলে চলবে না, নিজের দেহটাকে কিন্তু বন্ধন করে নিতে হবে। নিজের দেহটা বন্ধন করে নিয়েও, নিজের দেহটা বন্ধন করে না নিলে হয়তো নিজেরও ক্ষতি হতে পারে। বলে দিলাম, দেহটা বন্ধন করে নিবে। আমার চ্যানেলে দেওয়া মন্ত্র আছে, তারপর একটি মন্ত্র আমি বলে দিচ্ছি কণ্ঠস্থ করে। যেই মন্ত্রটি দিয়ে আমি কাজ করি সেই মন্ত্রটি বলে দিচ্ছি, সেই মন্ত্র দেহ মন্ত্র অভিমন্ত্রিত করে ঘরটা বা দেহটা দেহটাকে বন্ধন করে নেবে। সেটা হলো বড় বড় ছুটিল বান সাইদে গোসন বাইশতে করে বড় রাখবে সমান টান ইস্তি মিস্তি ভূতির গোষ্ঠী না বাজনা ফাঁক মারসটে কালী রাখা রাখার বাপ। এই যে মন্ত্রটি বলেছি, এই মন্ত্রটি আপনি এক নিঃশ্বাসে তিনবার পাঠ করে আপনি ডানে বামে বুকে পিছনে এইভাবে একবার মাত্র কাজটি করে নিলে দেহটা বন্ধ হয়ে যাবে। অনেকে আমি কণ্ঠস্থ মন্ত্রগুলো বললে অনেকে বলেন স্ক্রিনে লিখে দেন, সবকিছু স্ক্রিনে লিখে দেওয়া সম্ভব হয় না, ভিডিও অনেক বড় হয়ে যায়, আপনি দেখবেন হয়তো অন্য কেউ দেখবে না। এই ভিডিও অনেকেই ধৈর্য হারা হয়ে যান, অনেকেই বলেন ভিডিও বড় হয়ে যায়, তো সেদিকে লক্ষ্য করে আর ভিডিও বেশি বড় করতে চাই না, সংক্ষিপ্ত আকারের জন্য শেষ করতে চাইছি। তো এই যে শরীর বন্ধ করে পশ্চিম দিকে মুখ করে বসবেন, বসে তসবি মালা, তসবি মালা আছে না, সাদা রঙের যে দানা হয়, সেই সাদা রঙের দানা দিয়ে তসবি মালায় এই মন্ত্রটি আপনি জপ করবেন। মন্ত্রটি আপনি কতবার জপ করবেন? আবারও বললাম, দেহটাকে পবিত্র পরিষ্কার করে নিয়ে পশ্চিম দিকে মুখ করে বসবেন আসনে, মাথায় অবশ্যই একটি টুপি ব্যবহার করবেন সাদা রঙের। তো তারপরে বসে সুন্দরভাবে বসে একাগ্রতার সাথে এক নেইতে সর্বপ্রথম আপনার গুরু থাকলে গুরু প্রণাম করবেন বা গুরু মন্ত্র পাঠ করবেন। তো আসমের ইষ্ট দেবতা থাকলে ইষ্ট মন্ত্র পাঠ করবেন। তো তারপরে আপনার গুরু এবং বাবা বা পিতা গুরু মাতা গুরু যারা আছেন তাদেরকে ভক্তি প্রণাম করবেন। ভক্তি প্রণাম করেই এই সাধনার কাজটি আপনি শুরু করবেন। তো সাধনার কাজটি শুরু করতে গেলে স্যাম্পলিং ভাবে আপনার যা দরকার, একটি মোমের বাতি সেটা আপনার জ্বালাতে হবে, সাদা একটি মোমের বাতি জ্বালাতে হবে, অথবা আপনার তিনটা ধূপকাঠি জ্বালাতে হবে। তো জ্বালিয়ে খুব একাগ্রতার সাথে পশ্চিম দিকে মুখ করে গভীর রাতে বসতে হবে আপনার। তো বসে এই এরপরে আজকের দেওয়া এই পাওয়ারফুল মন্ত্রটি আপনার জপ শুরু করতে হবে। তো বন্ধুরা, অবশ্যই ভয় ভীতি কিছু পাবেন না, এখানে ভয়ের কিছু নেই, ঠিক আছে? তো আপনি এই মন্ত্র কতবার পাঠ করবেন? আপনি মন্ত্র জপ করবেন মাত্র তিনশো পঁয়ত্রিশ বার। তিনশো পঁয়ত্রিশ বার মন্ত্রটি জপ করবেন। এখন প্রশ্ন আসছে, গুরুজি মন্ত্রটিতে এখনো পেলাম না। তো এই মন্ত্রটি খুব সংক্ষিপ্ত আকারে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে লিখে দিতে পারলাম না, তবে আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এই মন্ত্রটি হলো কি, যেমন সাংস্কৃতিক ভাষায় মন্ত্র বললেও ইসলামিক ভাষায় তাকে একটি সূরা বলা হয়। সেই সূরাটা হলো কি জানেন? সূরা জিন। সূরা জিন আছে, এই সূরা জিন আপনার মুখস্থ করতে হবে। এই সূরা জিন আপনি মুখস্থ করবেন। যারা এই জিন সূরা জানে, চিনেন না, জানেন না, তারা সূরা জিন বাংলা এটা লিখে গুগলে সার্চ দিলে আপনার সামনে পেয়ে যাবেন আপনি সূরা জিন। তো এরপরে এই সূরা জিন আপনার মুখস্থ করতে হবে। রবিবার বৃহস্পতিবার বাদে যে কোনো দিন ভালোভাবে মুখস্থ করতে হবে। তো মুখস্থ করা যখন হয়ে যাবে এরপরে সাধনায় বসবেন কিন্তু। তো বসে একমাত্র ওই যে বললাম তসবি মালা দিয়ে, সাদা রঙের তসবি মালা দিয়ে তিনশো পঁয়ত্রিশ বার এই মন্ত্রটি জপ করবেন। তো তিনশো পঁয়ত্রিশ বার জপ করার সাথে সাথেই দেখবেন আপনার সামনে একটি রূপসী এবং সুন্দর সুশ্রী একজন ব্যক্তি এসে হাজির হয়েছে, তার নাম হলো পরী। তো উনি যখন আপনার সামনে আসবে, হাজির হবে, তো উনি যখন আপনাকে জিজ্ঞেস করবে যে তাকে কেন ডাকা হয়েছে, তখন আপনি আগে তাকে শ্রদ্ধা মানে ভক্তি করবেন। ভক্তি শ্রদ্ধা করেই আদবের সাথে আপনি তার সাথে কোনো বেয়াদবি যাতে না হয়, আদবের সাথে আপনি বলে নেবেন যে আপনাকে আমি আহ্বান করেছি আমার কিছু সহযোগিতা করার জন্য। তখন তো উনি আপনার কাছে জানতে চাইব যে আপনার সহযোগিতা কি, কি কাজ আপনি তার মাধ্যম দিয়ে করতে চান। তো বন্ধুরা, এইখানে তো দেখা গেছে কোনো মিষ্টি মুষ্টি মিষ্টান্ন এইটা সেইটা অন্য কোনো কিছুর প্রয়োজনই হয় না। তো এরপরেই আপনি তার কাছ থেকে সর্বপ্রথম ওয়াদাবদ্ধ করে নেবেন যে আচ্ছা ঠিক আছে, আপনার সাথে তো আমি সে কথা বলবো, তার আগে আপনার সাথে আমি কিছু কথা জেনে নেই এবং বলে নেই কি আপনাকে আমার খুব ভালো লেগেছে তাই আপনাকে আমি ডেকেছি। তো আপনাকে আবার আমি যখন ডাকবো তখন আপনি আসবেন। যদি বলে ঠিক আছে, মানলাম একটা। দ্বিতীয় শর্ত, আপনাকে দিয়ে যদি আমি কোনো কাজ করাতে চাই আমাকে আপনি সে কাজটা করে দিবেন। যদি বলে ঠিক আছে, তো এবার আপনি সদা সর্বদা হুম আপনি সদা সর্বদা আমার আশেপাশেই থাকবেন, ঠিক আছে। তো এই যে কথাটি হয়ে যাবে। তো এখন এইখানে পরিচয় আছে দেখো। তো এই বা পরী যখন আসবে, পরীকে কোন রূপে স্বীকৃতি দিবে? বন্ধু রূপে স্বীকৃতি দিবে, স্ত্রী রূপে স্বীকৃতি দিবে, নাকি তুমি তাকে আহ ভালো একজন, যেটা যে যেরকম আর কি মনে করে, কেউ বান্ধবী বা এরকম কিছু একটা মনে করে আর কি। তো আমি তোমাকে বলবো যে তুমি তাকে কোন রূপে, তুমি তাকে মা রূপে স্বীকৃতি দিতে পারো। তুমি যদি তাকে মা রূপে স্বীকৃতি দাও, সে কখনো তোমাকে কোনো ক্ষতিও করবে না, আর তোমার উপকার করবে। তোমার কাছে থেকে কখনো তোমার সংসারে কোনো অশান্তি সৃষ্টি হবে না। আর তুমি যদি তাকে বন্ধু রূপে স্বীকৃতি করো বা স্ত্রী রূপে স্বীকৃতি দাও, তবে কিন্তু তোমার স্ত্রী বাদ হয়ে যাবে, তার কাছে তুমি যেতেই পারবে না। তুমি অবিবাহিত হলে জীবন আর বিয়ে করতে পারবে না, জীবনটা বরবাদ হয়ে যাবে কিন্তু। আর স্ত্রী যদি বন্ধুরূপে স্বীকৃতি দাও বা বান্ধবী যেটাই হোক, এইভাবে যদি তুমি তাকে স্বীকৃতি দাও, তাহলেও কিন্তু সে তোমাকে ডিস্টার্ব করবে, ঠিক আছে। তো আশা করি একটা ওই মা রূপে তোমার স্বীকৃতি দেওয়াটাই ভালো, এটাই উত্তম মনে করি আমি। তো যাই হোক, আমি বলে দিলাম ক্লিয়ার ভাবে তোমাদের সাথে বলে দিলাম, ওয়াদাবদ্ধ করে নিবে তাকে, তারপর তাকে ছেড়ে দিবে যে আজকের মতো ঠিক আছে, আপনি আসুন, এ বলে ছেড়ে দিবে, তখন সে চলে যাবে। তো যেদিন আবার যখন তোমার প্রয়োজন যেদিন হবে না, সেদিন তুমি আবার ডেকে নিবে। ওই যে কোন নামে ডাকলে আপনাকে আমি সংক্ষেপে পাবো, এই প্রশ্নটাও কিন্তু তখন তুমি করে রাখবে। তখন সে বলে দিবে যে এই টাইমে এই নামে আমাকে ডাকলে আমি সাথে সাথে আসবো।
তখন ওই টাইমে ওই নামে তাকে আহ্বান করতে হবে, তাহলে উনি সাথে সাথে চলে আসবে। আসার পরে যে ওই যে বললাম যে তোমার যে কাজ যেটা ভালো লাগে, যে কাজ তুমি করাতে চাইছো, সে বিষয়ে তার সাথে কথাবার্তা বলে নিবে, ঠিক আছে? তো বন্ধুরা, আশা করি বুঝতে কোনো অসুবিধা হয়নি, খুব সংক্ষিপ্তভাবে তোমাদেরকে আমি বুঝিয়ে দিলাম, ঠিক আছে? তো এরপরে কোথাও কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্টে লিখবে। তো কমেন্টের জবাব অনেকেই কমেন্ট লেখো, কমেন্টের জবাব দিতে হয়তো আমি নির্দিষ্ট সময় পারিনি, একটু দেরি হয়ে যায়, তো আমি একা তো তাই একটু লেট হলেও আমি প্রত্যেকের কমেন্টের জবাব দেবো, তোমরা অবশ্যই জবাব পাবে, কিন্তু একটু অপেক্ষায় থাকো। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবে। আর এই কঠিন শীতে নিজের বৃদ্ধ বাবা মা ঘরে থাকলে তাদের সেবা যত্ন করবে, তাদের খেয়াল রাখবে। শিশু সন্তান যাদের আছে তারা বাচ্চাদের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন। আর যার যারা নিজের প্রতি অবশ্যই নিজেরা খেয়াল রাখবেই, কারণ শরীর একবার অসুস্থ হয়ে গেলে ঘরের কর্তা যদি তুমি হয়ে থাকো, তুমি অসুস্থ হয়ে গেলে তোমার ঘর সংসারটাই অচল হয়ে যাবে। তো অবশ্যই নিজের দিকেও খেয়াল রাখবে। আজকের মতো এখানে শেষ করছি, সকলে ভালো থাকো, জয় গুরু।